আইকনিক তো বটেই, বিশ্বের সর্বোচ্চ একতারা কোথায় অবস্থিত চলুন জেনে আসি। পৃথিবীর আর কোথাও এমন বড় বাদ্যযন্ত্র ভিত্তিক ভাস্কর্য নেই। বাংলাদেশেরও অন্য কোনো জেলাতে আপনি পাবেন না, একমাত্র ঝিনাইদহে অবস্থিত, তাও আবার horinakundu উপজেলায়, যেখানে বিশ্বখ্যাত সাধক লালন সাঁইজির জন্মস্থান। উপমহাদেশের একজন মহাসাধক, ভাবুক, নিষ্ঠা সত্য সন্ধানী, পরম পুরুষ, মানবতাবাদী মানুষ, মরমী কবি লালন সাঁই বাউল গানে সম্পূর্ণরূপে নতুন এক ভাবধারা আধ্যাত্মিকতার রঙে তুলে ধরেন একতারার মাধ্যমে। আর বাউল সম্রাট লালন শাহের জন্মস্থান ঝিনাইদহের horinakundu শহরে স্থাপিত হয়েছে বিশ্বের সর্বোচ্চ বাদ্যযন্ত্র ভিত্তিক ভাস্কর্য আইকনিক একতারাটি। অনেকেরই জানা, আবার অনেকেরই অজানা। horinakundu উপজেলা পরিষদ সূত্রে জানা যায়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের ছাত্র শাওন সর্দার একতারা ভাস্কর্যটি নির্মাণ করেন, যার উচ্চতা মাটি থেকে ছাব্বিশ ফুট আর বেদি থেকে বাইশ ফুট। উপজেলা পরিষদের অর্থায়নে নির্মিত হয়েছে এটি। এই একতারা ভাস্কর্যটি নির্মাণ করতে উপজেলা পরিষদ থেকে তিন লক্ষ টাকা ব্যয় করা হয়। ঝিনাইদহের মানুষের দাবি, বাঙালির সাহিত্য, সঙ্গীত, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির সবচেয়ে বড় উপাদানটি লালন শাহ। horinakundu শহরের দৃষ্টিনন্দন একতারা ভাস্কর্য সারা পৃথিবীর বাউলমনা মানুষকে আকৃষ্ট করে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাঙালি সংস্কৃতির ঐতিহ্যকে প্রতিনিধিত্ব করবে। বিশ্ব মানচিত্রে একতারাটি স্থান করে নেবে বলে আশা ঝিনাইদহবাসীর। চলুন এক নজরে দেখে আসি একতারাটি।